আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যবসায় উদ্যোগের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের ব্যবসা উদ্যোগ বইয়ের দশম অধ্যায় ব্যবসা উদ্যোগ উন্নয়নের সহায়ক সেবা নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের টাইপ ফাইভের বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। আমরা দশম অধ্যায়ে বেশ কয়েকটা সংস্থার নাম লেখা দেখি, অনেকগুলো সংস্থা নিয়ে আমরা আলোচনা করি। তো ওই সংস্থাগুলো নিয়ে আমাদের বেশ কিছু প্রশ্ন প্রতি বছরই আসতে দেখা যায়। আমরা আজকের ওই পর্বে ওই সংস্থাগুলো নিয়ে কথা বলবো এবং টাইপ ফাইভে আমরা ছাপ্পান্ন থেকে তিয়াত্তর সিরিয়ালের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের ছাপ্পান্ন নম্বর প্রশ্নে বলেছে যে মহিলা অধিদপ্তরে নারী উদ্যোক্তাদের প্রশিক্ষণ প্রদান করে। মহিলা অধিদপ্তরে মহিলা অধিদপ্তরে নারী উদ্যোক্তাদের প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রদান করে। কি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে? প্রশিক্ষণ প্রদান করে হাঁস মুরগি পালনের ক্ষেত্রে, বুনন শিল্পের কাজে প্রশিক্ষণ প্রদান করে, তাই না? তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে এক ও দুই। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে এক ও দুই। ওকে, তাহলে এরপরে আমরা একটু চলে যাবো, একটু বড় করে দিই এটা, চলে যাবো হচ্ছে আমরা প্রশ্ন নাম্বার সাতান্ন। আমাদের সাতান্ন নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখি। সাতান্ন নম্বর প্রশ্ন বলেছে মহিলা অধিদপ্তর প্রশিক্ষণ প্রদান করে থাকে। মহিলা অধিদপ্তর কি বিষয়ে আসলে প্রশিক্ষণ প্রদান করে, তাই না? দেখো, হস্তশিল্প অর্থাৎ হাতের তৈরি বিভিন্ন জিনিস তৈরি, লবণ তৈরির কাজ, এগুলো আসলে মহিলা অধিদপ্তর এগুলোর প্রশিক্ষণ দেয়। মৌমাছি পালন করা বা আমরা যেটাকে ইংরেজিতে বলি হচ্ছে এপিকালচার খুব সম্ভবত, তো ওইটা নিয়ে কিন্তু আসলে মহিলা বিষয়ক অধিদপ্তর তারা আসলে কোনো ধরনের কোনো প্রশিক্ষণ এখন পর্যন্ত প্রদান করেন না। আটান্ন নম্বর প্রশ্নে যুব উন্নয়ন অধিদপ্তর যুবকদের কিসের বিনিময়ে প্রারম্ভিক পুঁজি সরবরাহ করেন? কিসের বিনিময়? স্বল্প সুদে। কিসের বিনিময়ে ভাইয়া? স্বল্প সুদে তাদেরকে কি করেন? তাদেরকে স্বল্প সুদে আসলে ঋণ দিয়ে থাকেন বা ব্যবসায়ের যে ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট দরকার সেটা প্রদান করে থাকেন, তাই না? আচ্ছা, জনাব রাফিকা পড়াশোনা শেষ করে নিজস্ব অর্থ ও স্থানীয় এনজিও ব্রাক থেকে কিছু ঋণ নিয়ে একটি হাঁস মুরগির খামার করেন। তিনি এখন বেশ লাভবান। আচ্ছা, ব্রাক দেখে একটা কথা মনে আসলো, মনে রাখবা পৃথিবীর সবচেয়ে বৃহৎ এনজিওর নাম হচ্ছে ব্রাক। একটা প্রশ্ন আসতে পারে পৃথিবীর সবচেয়ে বড় এনজিওর নাম কি? বড় এনজিওর নাম হচ্ছে ব্রাক। হ্যাঁ, একটা প্রশ্ন এখান থেকে আসতে পারে। আমাদের উনষাট নম্বর প্রশ্ন বলেছে উদ্দীপকে এনজিও এর উক্ত কাজটি কোন ধরনের? উক্ত কাজটি তিনি কি করেন? মানে এক ব্রাক, এখানে ব্রাক এনজিওর কথা বলা হয়েছে, সে কি করে? সে হচ্ছে কিছু টাকা ঋণ দিছে, ওই ঋণের টাকা দিয়ে হাঁস মুরগি পালন করা গেছে, তাই না? এই সম্পর্কিত, তার মানে ক্ষুদ্র শিল্প উন্নয়নে তিনি একটা ভূমিকা রাখার চেষ্টা করেছেন বা ক্ষুদ্র শিল্প উন্নয়নে তিনি একটা প্রভাব রাখার চেষ্টা করেছেন। উদ্দীপকে এনজিও উক্ত কাজের মাধ্যমে, উদ্দীপকের যে এনজিওর কথা বলা হচ্ছে সেই এনজিওর মাধ্যমে আমাদের নারী ক্ষমতায়ন বৃদ্ধি পায়, বেকার সমস্যা দূরীভূত হয় এবং দারিদ্র্য বিমোচন হয়। তার মানে আমাদের উত্তর কিন্তু তিনটাই, এক দুই তিন, তিনটাই কিন্তু কি আমাদের জন্য উত্তর, তাই না? আচ্ছা, ষাট নম্বর প্রশ্নের পরে আমরা যাব হচ্ছে আমাদের প্রশ্ন নাম্বার একষট্টি। একষট্টি নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখব। আচ্ছা, ষাট নম্বর প্রশ্নটা গেল, আমরা চলে আসছি হচ্ছে আমাদের প্রশ্ন নাম্বার একষট্টি। ভাইয়া একষট্টি নম্বর প্রশ্নে বলেছে যে শুরুতে ত্রাণ ও পুনর্বাসন নিয়ে কাজ করলেও বর্তমানে দারিদ্র্য বিমোচন ও নারী ক্ষমতায়নের লক্ষ্য নিয়ে কার্যক্রম পরিচালনা করছে কোন সংস্থা? ভাইয়া খেয়াল করে দেখো, শুরুতে আসলে আমাদের ওই বিভিন্ন দুর্যোগে ত্রাণ ও পুনর্বাসন নিয়ে কাজ করত, বাট এখন বর্তমানে তারা কি করছেন? দারিদ্র্য বিমোচন এবং নারী ক্ষমতায়ন নিয়ে কাজ করছে। কারা? এটা কাজ করছে হচ্ছে ব্রাক। ব্রাক যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন তারা আসলে ওই বিভিন্ন বন্যা দুর্গত এলাকাতে বা মানে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকাতে তারা আসলে ত্রাণ দিত বা হচ্ছে তারা তাদের পুনর্বাসনের নিয়ে কাজ করত। বাট বর্তমানে এদের কাজের পরিধি অনেক ব্যাপক, তারা কিন্তু এখন কি করে দারিদ্র্য বিমোচন এবং নারী ক্ষমতায়ন নিয়েও তারা কাজ করছে। ওকে, বাষট্টি তেষট্টির জন্য উদ্দীপক পড়ব। মিস্টার আনাস সরিষার তৈলে তৈলের ব্যাপক চাহিদা থাকায় বুড়িচং উপজেলার প্রাণকেন্দ্রে তৈল উৎপাদনের একটি কারখানা স্থাপন করে। তিনি পৃথিবীর সবচেয়ে বড় একটি বেসরকারি, খেয়াল করো, পৃথিবীর সবচেয়ে বড় একটি বেসরকারি উন্নয়ন সংস্থার পরামর্শে একটি আধুনিক মেশিন স্থাপন, তৈল পরিশোধন ও বোতলজাতকরণের মাধ্যমে বাজারজাতকরণ করে বেশ লাভবান হচ্ছেন। বলা হচ্ছে মানে বাষট্টি নম্বর প্রশ্ন আমার কাছে জানতে চাওয়া হচ্ছে মিস্টার আনাসের নিচের কোন প্রতিষ্ঠান থেকে পরামর্শ গ্রহণ করে? যেহেতু বলেই দিছে পৃথিবীর সবচেয়ে বড় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, পৃথিবীর সবচেয়ে বড় বেসরকারি উন্নয়ন সংস্থা, এটার তাহলে নাম কি? ব্রাক, তাই না? আচ্ছা, টি এম এস এস, খেয়াল করো টি এম এস এস, এটার পূর্ণরূপ হচ্ছে ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। হ্যাঁ, তোমাদের মাঝে মাঝে এটার পূর্ণরূপ আসতে পারে যে টি এম এস এস এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ, ঠিক আছে? ওকে, আমরা চলে যাচ্ছি হচ্ছে প্রশ্ন নাম্বার তেষট্টি। তেষট্টি নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, বলা আছে যে মিস্টার আনাস ব্যবসায় উন্নয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠানটি থেকে যে ধরনের সহযোগিতা পেয়েছেন, প্রতিষ্ঠানটা কে ছিল? ব্রাক ছিল, তাই না? ওই প্রতিষ্ঠানের কাছ থেকে পণ্য বিপণন, বাজারজাতকরণের একটা কথা বলছে না ভাইয়া, এই বাজারজাতকরণ, বাজারজাতকরণ নিয়ে একটা কথা বলছে না, বাজারজাতকরণ কার সাথে জড়িত? বিপণনের সাথে জড়িত। পণ্যের মান উন্নয়ন, প্রযুক্তিগত উন্নয়ন। তাহলে উত্তর হচ্ছে এক দুই তিন। তাহলে উত্তর হচ্ছে আমাদের জন্য ঘ নাম্বারটা। উত্তর হচ্ছে কি আমাদের জন্য ঘ নাম্বারটা, তাই না? ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে প্রশ্ন নাম্বার চৌষট্টি। চৌষট্টি নাম্বার প্রশ্ন বলেছে বাংলাদেশ তথা পৃথিবীর সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা কোনটি? বাংলাদেশ তথা সারা বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও হচ্ছে ব্র্যাক, তাই না? আচ্ছা, আড়ং কোন এনজিওর প্রতিষ্ঠান আমরা সবাই জানি। আড়ং নামের যে প্রতিষ্ঠানটা রয়েছে সেটা আসলে ব্র্যাকেরই একটা প্রতিষ্ঠান, তাই না? এটা কি ব্র্যাকেরই একটা প্রতিষ্ঠান। প্রশ্ন নাম্বার ছিষট্টি, ছিষট্টি নাম্বার প্রশ্নে বলছে যে বাণিজ্যিক ব্যাংকের ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কারা অগ্রাধিকার পায়? যে কোনো একটা বাণিজ্যিক ব্যাংকে ঋণ প্রাপ্তির ক্ষেত্রে যারা মহিলা রয়েছেন, মহিলা বা আমরা এরা এরকম করে বলতে পারি যে যারা হচ্ছে নারী উদ্যোক্তা রয়েছে, যারা কি নারী উদ্যোক্তা রয়েছে তারা বেশি অগ্রাধিকার পায়, তাই না? আচ্ছা, সাতষট্টি নম্বর প্রশ্নে ব্যবসায় উদ্যোগের মধ্যে, ব্যবসায় উদ্যোক্তাদের মধ্যে সহযোগিতার নেটওয়ার্ক বাড়ানো কোন সংস্থার কাজ? কোন সংস্থার কাজ? কি বলছে? ব্যবসায়ী উদ্যোক্তাদের মধ্যে সহযোগিতার যে একটা হাত বা নেটওয়ার্ক বাড়ানো, এটা কোন সংস্থার কাজ? এটা ভাইয়া হচ্ছে প্রশিক্ষার কাজ। কার কাজ ভাইয়া? প্রশিক্ষার কাজ, তাই না? আচ্ছা, আটষট্টি নাম্বার প্রশ্নটা দেখবো, বাংলাদেশ তথা পৃথিবীর বৃহৎ এনজিও কোনটা? এটা এর আগেও করছি, এটা হচ্ছে ব্র্যাক। বেসরকারি সংস্থার অন্তর্ভুক্ত নয় কোনটি? বেসরকারি সংস্থার অন্তর্ভুক্ত নয় হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর। এটা হচ্ছে কি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠান, এটা একটা সরকারি অধিদপ্তর বা এটা একটা সরকারি প্রতিষ্ঠান বলতে পারি, তাই না? আর বাকি সবগুলো কি বেসরকারি, বাকি সবগুলো কি আমাদের জন্য বেসরকারি প্রতিষ্ঠান। সত্তর নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি যুব উন্নয়ন অধিদপ্তর কিভাবে যুবক ও যুব মহিলাদের আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করে, তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দান করে। অর্থাৎ একজন যুবক বা একজন যুবতী তারা যেই কাজে আগ্রহী, তারা যেই কাজ করতে চায়, তাদের যেই কাজের প্রতি একটা আগ্রহ রয়েছে, ওই কাজে তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হয়, তাই না? আচ্ছা, তাহলে সত্তর নম্বর প্রশ্নটা আমরা বুঝলাম। আমরা চলে যাব প্রশ্ন নাম্বার একাত্তর। দেখি একাত্তর নম্বর প্রশ্নে কি বলা আছে। প্রশ্ন নম্বর একাত্তরে বলেছে বিশ্বের সবচেয়ে বড় বেসরকারি সাহায্য সংস্থার কাজ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় সাহায্য, বিশ্বের সবচেয়ে বড় বেসরকারি সাহায্য সংস্থা হচ্ছে তার কাজ হচ্ছে গৃহহীন মানুষের জন্য নানাবিধ সহায়ক কার্যক্রম গ্রহণ করা। সহায়ক সংস্থা কোনটি? এটার নাম হচ্ছে ব্রাক। এবং ব্রাক কি কাজ করে? ব্রাক হচ্ছে যারা গৃহহীন মানুষ রয়েছে তাদের আসলে জীবনযাত্রার মানটা উন্নয়ন করতে চায়, তাদের উন্নয়নে কাজ করতে চায়, তাই না? আচ্ছা, এরপরে আমরা চলে আসব হচ্ছে বাহাত্তর নম্বর প্রশ্ন। বাহাত্তর নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, বলা আছে এই যে দেখো T M S S, T M S S Thengamara মহিলা সবুজ সংঘ কোন জেলাকে কেন্দ্র করে সর্বপ্রথম তারা তাদের কাজ শুরু করে? তারা আসলে বগুড়া জেলাকে, এই তারা আসলে কি বগুড়া জেলাকে কেন্দ্র করে তাদের প্রধান কাজ শুরু করে, প্রথম সর্বপ্রথম কাজ শুরু করে। এখন তাদের প্রায় সারা বাংলাদেশে তাদের শাখা রয়েছে, তারা সারা বাংলাদেশেই কিন্তু তাদের যেই সেবামূলক কর্মকাণ্ড সেটা পরিচালনা করছে। তিয়াত্তর নম্বর প্রশ্নে যুব প্রশিক্ষণ কেন্দ্রে যেসব বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, যুব প্রশিক্ষণ কেন্দ্রে যেসব বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় তাদেরকে আসলে কম্পিউটার চালানো, তারপর হচ্ছে কুটির শিল্পের কাজ, এগুলো নিয়ে আসলে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে এখনো খুব একটা কাজ শুরু করা হয় নাই, ওরকম ভাবে আসলে এটা এখনো বলা যায় না আর কি, তাই না? তাহলে দেখো টাইপ ফাইভে যতগুলো প্রশ্ন ছিল আমরা কিন্তু সবগুলো প্রশ্ন নিয়েই বিস্তারিত আলোচনা করে ফেলেছি। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে টাইপ সিক্স নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।